তোমার হাত ছিল, তোমার হাতের মধ্যে ধরার শক্তি ছিল না, ছিল নাকি? তোমার পা ছিল, তোমার পায়ের উপরে তুমি ভর করে দাঁড়াবে এই শক্তি তোমার ছিল না। তোমার কান ছিল, তোমার কানের শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। তোমার চোখ ছিল, দৃষ্টি শক্তির কার্যকারিতা ছিল না। তোমার মুখ ছিল, কিন্তু মুখের মধ্যে বাক শক্তি ছিল না। আমি তোমাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাথা দান করেছিলাম, মাথার ভিতরে তোমাকে আমি ব্রেন দান করেছি, কিন্তু ভালো মন্দ যাচাই করার মতো সামর্থ্য তোমার ছিল না, ছিল নাকি? ছিল না। সমস্ত কিছু ছিল, ছোট্ট একটা আকৃতি ছিল। যখন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন তখন ছোট্ট একটি অস্তিত্ব আমাদের ছিল, কিন্তু কোনো কিছুরই কার্যকারিতা ছিল না, ছিল নাকি? কার্যকারিতা ছিল না। পা ছিল, কিন্তু পায়ের উপর ভর করে দাঁড়ানোর শক্তি ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা, আমি তোমাকে আস্তে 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 বড় করেছি। কিরকম ভাবে বড় করেছি? আজকে যদি কোনো পিতা মাতাকে প্রশ্ন করা হয়, আপনার সন্তান আপনি দুনিয়ার বুকে জন্ম দিয়েছেন, ভূমিষ্ঠ হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত প্রত্যেক দিন কতটুকু পর্যন্ত আপনার সন্তান বড় হয়েছে, আপনি স্কেল দিয়ে মাইপা বলবেন, পারবেন নাকি কেউ?
না।
কোনো পিতা মাতার ক্ষমতা আছে যে আমার সন্তান আজকে দিনে এতটুকু বড় হয়েছে, এটা বলতে পারবে? কিন্তু বড় কিন্তু আমি ঠিকই হয়েছি, হয়েছি না? আমার হাত বড় হয়েছে, আমার মালিক আমাকে আস্তে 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 বড় করছে। বড় করে যখন আমি বড় হয়ে গেছি, আমার শরীরের মধ্যে আল্লাহ তাআলা যৌবনের শক্তি ঢেলে দিয়েছেন। আমার হাতের মধ্যে শক্তি চলে আসছে, আমার পায়ের মধ্যে আমি ভর করে দাঁড়াইতে পারি, আমার হাতের মধ্যে শক্তি আছে, আমি এখন অন্য আরেকজনকে ঘুষি মারতে পারি, তাই না? আমার শ্রবণ শক্তির কার্যকারিতা চলে আসছে, আমার কান দ্বারা এখন আমি শ্রবণ করতে পারি, চোখ দ্বারা দেখতে পারি, সমস্ত কিছুর কার্যকারিতা চলে আসছে। সমস্ত কিছুর মধ্যে আল্লাহ তাআলা ক্ষমতা দান করে দিয়েছেন। এখন আমি বড় হয়ে গেছি, আমার শরীরে শক্তি এসে গেছে। শক্তি আসার পরে আমি এখন আমার মালিককে ভুলে গেছি। আমার এই শরীরের মধ্যে, দেহের মধ্যে শক্তিটা কে দিল? যেই আল্লাহ আমার শরীরের মধ্যে শক্তি দান করলো। এখন আমি হাত দিয়ে এখানে আঘাত করলে আমার হাতের নিচে যেটা আছে সেটা ভেঙে যাওয়ার উপক্রম হয়ে যায়। এই শক্তি তো আমার ছিল না। এই শক্তি যিনি যিনি দিয়েছেন তিনি কে? তিনি হলেন আল্লাহ। এই আল্লাহ আমাকে আপনাকে শক্তি দেওয়ার পরে, আমাকে আপনাকে পরিপূর্ণতার মধ্যে পৌঁছানোর পরে, এরপরে আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা পূর্ণতায় পৌঁছানোর আগেই কথা বলে নাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে পূর্ণতায় পৌঁছানোর পরে বলছে, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বান্দা তোমাকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামের জন্য। সুবহানাল্লাহ।
আমাকে আপনাকে পূর্ণতায় পৌঁছানোর পরে আল্লাহ তাআলা বলছেন আমি তোমাকে আমার গোলামের জন্য সৃষ্টি করেছি। অথচ আমি আপনি দুনিয়াতে আসার পরে মালিকের নাফরমানি করতেছি। আল্লাহ তাআলা এই জন্য বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুমি কিভাবে আমার নাফরমানি করো অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। সুম্মা ইউমীতুকুম, তোমরা আমার নাফরমানি করতেছো, কিন্তু জেনে রাখো তোমাদেরকে আবার মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করতে হবে না? আমরা এই দুনিয়াতে আসছি, দুনিয়া কি চিরস্থায়ী? না, ক্ষণস্থায়ী দুনিয়া। এখন আসি আমি মাহফিল থেকে উঠে বাড়িতে যাইতে পারবো, এই গ্যারান্টি কেউ দিতে পারবেন এখানে? না। এখন যদি মালিক পাঠিয়ে দেয় যে নিয়ে আসো, এখনই চলে যাইতে হবে। তো মালিক বলেন, তুমি কি নিয়ে আমার নাফরমানি করো? আমার গোলামি যে তুমি করবা না, গুনাহের মধ্যে যে তুমি লিপ্ত হও, সদা সর্বদা পাপ কাজ করতেছো, আমার নাফরমানি করতেছো, কি জন্য করতেছো? তোমাকে তো মৃত্যুবরণ করতে হবে যে কোনো সময়। আমি তোমাকে দুনিয়াতে পাঠাইছি, তুমি এক সময় ছিলাম মৃত, আমি তোমাকে দুনিয়াতে পাঠাইছি, আবার তোমাকে ওখান থেকে নিয়ে আসি, তুমি ওখান থেকে আবার মৃত্যুবরণ করবা। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যুর পরে তোমাকে কবরে নিয়ে যাওয়া হবে, কবর থেকে সুম্মা ইউহয়ীকুম, ওই কবর থেকে তোমাকে আবার উঠানো হবে। উঠানো হবে না? সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কবর থেকে উঠিয়ে তোমাকে আমার সম্মুখে নিয়ে আসা হবে। ময়দানে মাহশারে তোমাকে আমার সম্মুখে নিয়ে আসা হবে। নিয়ে আসার পরে কি করবা? দুনিয়ার মধ্যে যতটুকু সময় তুমি কাটাইছো, তোমার জন্ম থেকে শুরু করে তোমার মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ডের সেকেন্ডের হিসাব না দেওয়া পর্যন্ত একটা কদম লড়ার ক্ষমতা কারো হবে না। হবে নাকি? একটা কদম লড়তে পারবো না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে গোটা জিন্দেগানির হিসাব দিতে হবে। দিতে হবে না? গোটা জিন্দেগানির হিসাব দিতে হবে। এই জন্য মুসলমান, আল্লাহ তাআলা এই আয়াতের পরের আয়াতের মধ্যে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার বুকে তুমি তাকিয়ে দেখো, যা কিছু সৃষ্টি করেছি সব তোমার কল্যাণে সৃষ্টি করেছি, সমস্ত কিছু তোমার জন্য সৃষ্টি করেছি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে যা কিছু সৃষ্টি করেছি সমস্ত কিছুই তোমার গোলামি করে, তোমার দাসত্ব করে, তোমার ভালোর জন্য সৃষ্টি করেছি, কিন্তু তোমাকে সৃষ্টি করেছি মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র তোমাকে সৃষ্টি করেছি আমার গোলামের জন্য। তুমি শুধু কি করবা?
আমার গোলামি করবা, আমার দাসত্ব করবা, তুমি অন্য কারো দাসত্ব করতে পারবা না। কিন্তু বান্দা দুনিয়াতে আইসা অল্প কিছু সময় হায়াত পাইয়া দুনিয়ার মধ্যে শক্তি আছে, শক্তি পাইয়া বান্দা দুনিয়াতে আইসা যিনি তাকে দুনিয়াতে পাঠাইলেন, যিনি তাকে শক্তি দিলেন, যিনি তাকে এক কদম জমিনে ফেলানোর পরে ওই কদমটাকে পুনরায় উঠানোর শক্তি দান করলেন, পুনরায় জমিনের মধ্যে ফেলানোর শক্তি দান করলেন, সেই বান্দা দুনিয়াতে আসার পরে সেই মালিককেই ভুলে গেছে। আমরা সকলেই মালিককে ভুলে গেছি, মালিককে ভুলে সদা সর্বদা মালিকের নাফরমানি করতেছি, মালিকের নাফরমানি করতেছি। ও মুসলমান, মালিকের নাফরমানি থেকে কিভাবে বাঁচা যাবে? আমি সদা সর্বদা গুনাহের মধ্যে লিপ্ত আছি, গুনাহ থেকে বাঁচার প্রয়োজন আছে না নাই? সকলেরই গুনাহ থেকে বাঁচার প্রয়োজন আছে, কারণ এ দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, দুনিয়া থাকার জায়গা না। দুনিয়া থেকে যেহেতু চলে যেতে হবে, মালিকের সামনে যেহেতু যাইতে হবে, আল্লাহ তাআলা বলছেন সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাকে কবর থেকে উঠানো হবে, উঠিয়ে আমার সম্মুখে হাজির করা হবে। এখানে আসার পরে একটা কদম তোমার জিন্দেগানির হিসাব না দিয়ে একটা কদম তুমি লড়তে পারবে না। যখন জিন্দেগানির হিসাব মালিক চাইবে তখন কি করবেন? হিসাব দিতে হবে না? হিসাব দিতে হবে। গোটা জিন্দিগি দুনিয়ার মধ্যে আমি কি করলাম, কি করলাম? তাহলে উপায় যে নাই, উপায় থাকার আগে এখন এই চিন্তা, এই ফিকির কিয়ামতের ময়দানে তখন আর চিন্তা ফিকির করে কোনো লাভ হবে না। নাফরমানের হাতে যখন, বাম হাতে যখন আমলনামা দেওয়া হবে।